MathMagic1979 channel এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একাদশ অধ্যায় অনুশীলনী 11 8 নম্বর থেকে করব। 50 জন শিক্ষার্থীর দৈনিক সঞ্চয় নিচে দেওয়া হলো। সঞ্চয় টাকায় 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100। আর গণসংখ্যা আছে 6 8 13 10 8 5। 1 নম্বর আছে ক্রম যোজিত গণসংখ্যার সারণী তৈরি করো। খ নম্বর আছে সারণী থেকে গড় নির্ণয় করো। ক্রম যোজিত গণসংখ্যা সারণী সঞ্চয় সঞ্চয় টাকায়। আর গণসংখ্যা FI, গণসংখ্যা কত আর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রম যোজিত গণসংখ্যা 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100। আর গণসংখ্যা দেওয়া আছে কত? 6 8 13 10 8 5।
আর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এই 41 থেকে 50 শ্রেণীর ব্যক্তিতে গণসংখ্যা হচ্ছে 6, এই 6 এখানে হবে। আবার 51 থেকে 60 শ্রেণীর ব্যক্তিতে গণসংখ্যা 8, এখন উপরেরটার সাথে নিচেরটা যোগ হবে, তাই 6 আর 8 যোগ করলে হয় কত? 14। আর 61 থেকে 70 শ্রেণীর ব্যক্তিতে গণসংখ্যা 13, এখন এখানে ক্রমযোজিত গণসংখ্যা হবে এই 8-এর সাথে 13, 8-এর সাথে 13 যোগ 6, অর্থাৎ 13 8 6, এই উপরের তিনটার যোগফল। এই দুইটার যোগফল হচ্ছে 14, তা এই তিনটার যোগফল হবে 14-র সাথে 13 যোগ করলে হবে 27। 71 থেকে 80 শ্রেণীর ব্যক্তিতে গণসংখ্যা আছে এত, আর ক্রমযোজিত হবে এই 27-এর সাথে এই যোগ 37। 81 থেকে 90 শ্রেণীর ব্যক্তির গণসংখ্যা আছে 8, আর ক্রমযোজিত গণসংখ্যা হবে এই 37-এর সাথে 8 যোগ 45। 91 থেকে 100 শ্রেণীর ব্যক্তিতে গণসংখ্যা আছে 5, আর ক্রমযোজিত গণসংখ্যা হবে এই 45 সাথে 5, 50। এখানে এন সমান 50, আর ক্রমযোজিত গণসংখ্যা আমাদের বের হচ্ছে 50। এটাই হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী। খ নম্বর আছে সারণী থেকে গড় নির্ণয়ের জন্য সারণী, গড় নির্ণয়ের জন্য সারণী।
সঞ্চয় টাকায় থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100। আর গড় নির্ণয়ের জন্য আমাদের কি শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান এক্সআই। শ্রেণী মধ্যমান নিয়ম হচ্ছে যে শ্রেণীর নিম্নসীমা উচ্চসীমা, নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ 2, 91 ভাগ 2 ইকুয়াল টু 45.5, 45.5, 55.5, 65.5, 75.5, 85.5, 95.5। আর গণসংখ্যা, গণসংখ্যা এফআই কি দেওয়া আছে? 6 8 13, 10 8 5, 10 8 5। এখন শ্রেণীর মধ্যমান এবং গণসংখ্যা এই দুটো গুণফল হবে এফআই এক্সআই। 45.5কে 6 দ্বারা গুণ করলে আমরা পাবো 273। 55.5কে আমরা 8 দ্বারা গুণ করলে পাবো 445। আবার 65.5কে 13 দ্বারা গুণ করলে আমরা পাবো 801 5। 75.5কে 10 দ্বারা গুণ করলে আমরা পাবো 750। 85.5কে আমরা 8 দ্বারা গুণ করলে পাবো 684। 95.5কে আমরা 5 দ্বারা গুণ করলে পাবো 410 77 দশমিক। এখন যোগ করলে আমরা পাই এন সমান 50 আর সামেশন অফ FI XI সমান পাই আমরা, এগুলো যোগ করলে আমরা ক্যালকুলেটর যোগ করলে আমরা পাই 3485। এখন গড় এক্স বার সমান summation of FI XI by N, N এর মান কত 50, আর সামেশন FI 3485। এখন এটা যদি আমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করি আমরা পাবো 69.7 প্রায়। নির্ণয় গড় 69.7 প্রায়। এটি আমাদের উত্তর। নিচের সারণীতে 200 জন শিক্ষার্থীর পছন্দের ফল দেখানো হলো। প্রদত্ত উপাত্তের পাই চিত্র আঁকো। এখন আমরা পাই চিত্র সম্বন্ধে একটু নতুনভাবে জানব। আমরা জানি বৃত্তের কেন্দ্রে মোট কোণ, তো বৃত্তের কেন্দ্রে মোট কোণ 360 ডিগ্রি, এটা আমরা জানি।
এখানে নিচের প্রদত্ত সারণীতে আম 70টি, কাঁঠাল 30টি, লিচু 80টি, জামরুল 20টি। মোট ফলের সংখ্যা, মোট ফলের সংখ্যা কত? 70 যোগ 30 যোগ 80 যোগ 20 সমান 200টি। আর 200টি ফলের জন্য কোণ 360 ডিগ্রি, অতএব একটি ফলের জন্য কোণ 360 ভাগ 200, আর অতএব 70টি মানে সব মিলে হলো ফল। আর এখানে দুটিতে 70 কলার জন্য কোণ 360 ইন্টু 70 ভাগ 200, 10 দাগালে 7, 10 দাগালে 20, 20 দাগালে 1, 20 দাগালে 18, গুণ করলে 226 ডিগ্রি। এভাবে 30টি কাঁঠালের জন্য কোণ, 30টি কাঁঠালের জন্য কোণ 360 ইন্টু 30 সমান 10 দাগালে 3, 10 দাগালে 20, 10 দাগালে হয় 18, 3 18 গুণ করলে হয় 54। 80টি লিচুর জন্য কোণ সমান 360 ইন্টু 80, 80 দাগালে 8, 10 দাগালে 8, 10 দাগালে 20, 20 দাগালে 1, 20 দাগালে 18, 18 ইন্টু 8 144 ডিগ্রি।
আর 20টি জামরুলের জন্য কোণ 360 ইন্টু 20 ভাগ 100। এখানে 20 দা কাটলে 1, 20 দা কাটলে 10, 10 দা কাটলে 36 সমান 36 ডিগ্রি। এখন আমরা যদি একটা বৃত্ত আঁকি, তোমরা অবশ্যই চাঁদা অথবা পেন্সিল কম্পাসের সাহায্য নেবে। ধরি এটা একটা বৃত্ত, বৃত্ত এটার উপর বসাই, এটা জিরো বিন্দু, এটা হচ্ছে জিরো বিন্দু, আর এটা হচ্ছে 180 ডিগ্রি। তাই প্রথম হচ্ছে আমাদের 70টি আমের জন্য 126 ডিগ্রি, আমরা 0 থেকে 126 পর্যন্ত আসবো। এটা হচ্ছে 90, 10, 20, 25, 26 এই বরাবর। আর পরে 30টি কাঁঠালের জন্য 54 ডিগ্রি, তাই 26 আর 26 থেকে 180 এই পর্যন্ত 180 থেকে যদি 126 বিয়োগ করি আমরা 54 পাবো, এই তো হচ্ছে 54। পরে 80টি লিচুর জন্য 144। আবার এখান থেকে যদি 0 ধরি, 0, 45, 90, 135 আর 9 ঘর, 9 ঘর দেখি, 5 ঘর, 10 ঘর, এই যে এইগুলো এই পর্যন্ত।
এখন কেন্দ্রের সাথে যোগ করব, 0 থেকে এই পর্যন্ত হলো 126 ডিগ্রি, এটা হচ্ছে 54 ডিগ্রি, এই থেকে এই পর্যন্ত হচ্ছে 144 ডিগ্রি, আর এটা হচ্ছে 36 ডিগ্রি। তো 126 কি এখানে লেখা দিই আম, এটা কি কাঁঠাল, 144 কি লিচু, আর এটা হচ্ছে জামরুল, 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 শুধু 36 ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের পাইচিত্র, চিত্র পাইচিত্র। এটা অবশ্যই ডিগ্রি, ডিগ্রি দিতে হবে, কত ডিগ্রি। এটা আম, কাঁঠাল, লিচু, জামরুল। 10 নম্বর ইয়াস, অর্থাৎ 360 ডিগ্রি কোণের জন্য শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা কত? 720 জন। 1 ডিগ্রি কোণের জন্য শিক্ষার্থীর সংখ্যা সর্বাধিক 360 সমান 2 জন। তো এখন আমাদের দেখি 1 ডিগ্রির জন্য হচ্ছে 2 জন, তাহলে 90 ডিগ্রি অর্থাৎ বাংলা পছন্দকারী শিক্ষার্থী 2 গুণ 90 সমান 180 জন। ইংরেজি পছন্দকারী শিক্ষার্থী 2 গুণ 30 ডিগ্রি, 30-এর জন্য 60 জন।
ইংরেজি, তারপরে গণিত পছন্দকারী শিক্ষার্থী 2 গুণ 50 সমান 100 জন। গণিত বিজ্ঞান পছন্দকারী শিক্ষার্থী 2 গুণ 60 সমান 120 জন। তো ধর্ম পছন্দকারী শিক্ষার্থী ধর্মগত 80, 2 গুণ 80 সমান 160 জন। আর সঙ্গীত পছন্দকারী শিক্ষার্থী 2 গুণ 50 সমান 100 জন। তাহলে আমাদের এই যে আমাদের উত্তর। তা নির্ণয় বাংলা এতজন, ইংরেজি এতজন, গণিত এতজন, বিজ্ঞান এতজন, ধর্ম এতজন, গণিত সঙ্গীত এতজন, এভাবে লেখা যায়।